কি খাচ্ছ তুমি? হ্যাঁ, বলো, আমার দিকে তাকাও, শিগগিরই তাকাও।
কি?
চিপস। তোমার নাম কি?
Adia.
তোমার বাড়ি কোথায়?
Tata.
তোমার রবকে?
Aya.
তোমার মাথা কই? তোমার হাত কই? তোমার পা কই? তোমার চোখ কই? তোমার ঠোঁট কই? তোমার কান কই? তোমার ওর হাতে ওটা কি?
No.
Chips. তাই তুমি ঘড়ি কই তোমার হাতে?
J.
তোমার বলো তো, তোমার পা কই? তোমার পা কই? ওয়াজিহা, তোমার পা কই? শিগগিরই দেখাও। তোমার কান কই? ওটা কি? ওটা কি ক্লিপ?
Mm.
একটু হাসো তো, একটু কাঁদো তো, কাঁদো, একটু কাঁদো ভালো করে।
No. Mm.
তোমার চুল কই? ওটা কি?
B.
তোমার নাম কি?
Idea.
হ্যাঁ, বলো, আমার দিকে তাকাও, শিগগিরই তাকাও।
T.
Chips. তোমার নাম কি?
Adia.
তোমার বাড়ি কোথায়?
Tata.
তোমার রবকে?
Aya.
তোমার মাথা কই? তোমার হাত কই? তোমার পা কই? তোমার চোখ কই? তোমার ঠোঁট কই? হ্যাঁ, বলো, আমার দিকে তাকাও, শিগগিরই তাকাও।
T.
Chips. তোমার নাম কি?
Adia.
তোমার বাড়ি কোথায়?
Tata.
তোমার রবকে?
Aya.
তোমার মাথা কই? তোমার হাত কই? তোমার পা কই? তোমার চোখ কই? তোমার ঠোঁট কই? তোমার কান কই? তোমার ওর হাতে ওটা কি?
No.
Chips. তাই তুমি ঘড়ি কই তোমার হাতে?
J.
তোমার বলো তো, তোমার পা কই? তোমার পা কই? ওয়াজিহা, তোমার পা কই? শিগগিরই দেখাও। তোমার কান কই? ওটা কি? ওটা কি ক্লিপ? একটু হাসো তো, একটু কাঁদো তো, কাঁদো, একটু কাঁদো।
T. No.
ভালো করে। তোমার চুল কই? ওটা কি? তোমার নাম কি?
Idea.